তো গাইস, আজকে হয়তো সরাসরি আমি আপনাদের মধ্যে হয়তো হাজির হইলাম বা সোশ্যাল মিডিয়ায় হয়তো বহুত কম কমই থাকি, যার জন্য আজকে হয়তো আপনাদের মধ্যে কিছু একটা আলোচনা বিলোচনা করবার জন্য হয়তো প্রস্তুত হইলাম। আজকে দেখুন, যারা নাকি প্রত্যেক বছর দেখতাছি, যারা নাকি রাজনীতি খেলায় বা যারা পলিটিক্স করে, তারা হয়তো কংগ্রেসের গুণে হয়তো বিজেপিতে যায়, বিজেপিতে গুণে হয়তো কংগ্রেসে যায়। আপনি আমার যাতে বেছে, আপনি আমার বেছে দেয়। আজকে হয়তো কংগ্রেস আছে, কংগ্রেসে হয়তো সাকসেস যে সময় হইলো, হওয়ার পরে লাস্টে তারা কি করবো, বিজেপিতে যাবো। আর যারা বিজেপিতে আছে তারা কংগ্রেসে যাবো। তাকে কিন্তু উল্টা পাল্টা হাল অবস্থা হয়ে থাকে হয়ে থাকে। যেমন ধরেন আপনি আমি তার ভোটটা দিয়ে হয়তো উনিয়ার করি করার পরে তাই বেচা যায়, বেচা তাই গেল মানে আমাকে পাবলিক যারা আসাল পাবলিক সবারই নিয়ে গেল। এটা কিন্তু আপনারা চিন্তা রাখেন বা এটা মাথায় রাখেন। আর <clears throat> কিছুমান নেতা আছে যে সময় নাকি ভোট পারবো চাহে, সেসময় কিন্তু আমাকে নাগলা পাবলিকের দরকার। আর আমাকে পাবলিকের কাছে যায় তারা হাত জোর করে হয়তো ভোটটা চায় যে এবার ভোটটা আমার দিবেন জানি। কিন্তু কিছুমান নেতা আছে, কিছুমান মানুষ আছে একবার জঘন্য মানুষ, তারা কিন্তু যে সময় নাকি ভোট হয়তো উনিয়ার উনিয়ার হওয়ার পরে কিন্তু পাবলিকের খবর রাখে না। পাবলিকে এই বারিখা সিজন গেল, পাবলিকে কনে ভিজলো, কনে কি খাইলো না খাইলো, তাই হয়তো তার পরিস্থিতিটা কি কি, কিন্তু এটা কিন্তু রাজনীতির নেতারা তারা খবর একবারও রাখে না। না রাখে তারা গদিতে চেয়ারে বড়িয়া করে আরামসে বয়ে বয়ে থাকে বয়ে থাকে না। যে সময় নাকি আবার ভোট জায়গা পাঁচ বছর যে সময় কথা হয় জায়গা সেখানে পাঁচ বছর হয়। যেমন ধরেন বর্তমান আমার প্রাক্তন যেটা নাকি জেলা পরিষদ মসজিদ, এই মসজিদ ভোটে উড়ে না পাঁচ বছর আমরা অপেক্ষা করে দেখছি, পাঁচ বছর পাঁচ বছর এই মসজিদের আমার যেমন বরখিতে চর এলাকার মধ্যে এই মসজিদের দিই না, কোনো আপদ বিপদে পড়লে এই মসজিদের আমরা পাই নাই। এমন নেতার হয় আমরা ভোট দেওয়া উনার করাছে না করাটাই ভালো, আমরা ভোট দেওয়ার থেকে না দেওয়াটাই ভালো। আজকে আমরা পাবলিকে এত হিন্টে বুকার বুকা, আমরা ভোট দিই, ভোট দেওয়ার পরে ওরা যায় চেয়ারম্যান আবার চেয়ারম্যানের মতন আবার ডাইরেক্ট অফিসে আপনার পায়ে পাও তুলে বয়ে থাকে, তারপরে পাবলিকের চিনি না। কিন্তু একটা কথা ভাবেন যে আজকে জেলা পরিষদ মসজিদ হয়তো জেলা হয় না, পাবলিকের খবর রাখুক বা না রাখুক, কিন্তু আমার সোনাবার দাদা কিন্তু খবরটা ঠিকই রাখছে। আজকে সোনাবার দাদা ভোট চাহে পাইক বা চাহে না পাইক, ওইটা বড় বড় কথা না। আজকে সোনাবার দাদা হয়তো জায়গার একটা পোলাফান, আপদ বিপদ হয়ে কাবাই হয়তো কোনো বিপদে পড়ে কিবা পড়ে, সোনাবার কিন্তু আনলিমিটেড হয়তো চর চর চাপড়ি মানুষের হয়তো সহযোগিতা করতেছে বা সহযোগিতা করেও যাইব, আনলিমিটেড সবেরই পাশে আছে।
কিন্তু জিতিক বা হারুক ও অত এটা খারাপ পোলাফান না, ওতে তারা নাই করে আমরা কি করব? এই যারা নাকি বাবু চেয়ারম্যান তাকে কি করি উনিয়ার করে দিয়েছে, তাকে হয়তো জুত ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে দিয়ে কাউরা দিয়ে তারা বয়ে থাকার চান্সটা আমরা বাইর করে দিই। কারণ আমরা আমাকে নাংলা মানুষই তাকে বাইর করে দেয়, বাইর না করে দিলে তার নাংলা মানুষ চিন্তা পাবলিকের খবর নিল না। এই বাড়ি খেয়ে একটা সিজন গেল, বাড়ি খাওয়ার মধ্যে মানুষ কত ধরনের কষ্ট করলো, তারা কিন্তু একটা বারও খবর নিল না। আরে ভাই কোনটা দে বা না দে, তোরা জানি তোরা ভোট পাইলে ভোটে উঠার পরে তোরা পাবলিকের কি দেশ বা না দেশ, তোরা তো কোনো কিছু দিবি না, তথাপি তো পাবলিকের খবরটা তো কমসে কম নেন লাগে। যেই পাবলিকে তোকে ভোট দেয় জয়যুক্ত করছে, যেই পাবলিকে তোকে উনিয়ার করছে, সেই পাবলিকের তোরা কমসে কম একটা বার হলেও খবরটা রাখ, তোরা কিন্তু একটা বার খবরটা রাখস নাই। গতিকে তোকে ই শেষ। এবার আবার ভোট আছে, পঞ্চায়েতের ভোট আছে, এবার কিন্তু বহুতে আবার কিন্তু বহুতে যা দরকার যে দাদা আমার ভোটটা দিও বা ভাই ভোটটা দিও, আমি হয়তো অমুক দলে গুনে টিকিট নিয়েছি বা অমুক দল, হয়তো পাবলিকরে আমি একটা সাবধান করে দিতেছি। হয়তো আপনারা যে যেখান থেকে হয়তো আমার ভিডিওটা দেখতে আপনারা জেনেই ভোট দিবেন, আপনাকে চিন্তা চর্চা করে বা আপনাকে মাথার মধ্যে যেটা খাটে হয়তো তারা ভোটটা দিন। আমি কই না যে অমুক দলে ভোটটা দাও বা অমুক দলে ভোটটা দাও, ওইটা কই না, কিন্তু আপনাকেও পার যার যার নিঃস্বাধীন ভোট আপনারা যারে ভালো মনে করেন তারাই কিন্তু দিয়ে দেন। কিন্তু আমাকেও ধরেন আজকে একটা এই চর্চা করতে যারা নাকি হয়তো থাকে, আজকে স্কুলে একটা ফাংশন পাতুক বা খেলা পাতুক বা যে কোনো ধরনের ই পাতুক, সোনাবর দাদা কিন্তু ওই জায়গায় যে আগে হাজির, একেবারে সোনাবর দাদা ওই জায়গায় আগে হাজির, কিন্তু জেলা পরিষদ মসজিদ কিন্তু অনেক হাজির হয় না। সোনাবর দাদারা নিমন্ত্রণ দেখ বা না দেখ, পাবলিকে তারে ডাকুক বা না ডাকুক, তার কিন্তু মনের মধ্যে হিংসা বা অহংকারটা নাই যে আমি হারছি, আমি ওই পাবলিকের সামনে আমি মুখ দেখাম না, তার কিন্তু ওই হিংসা হিংসা নাই। তাই একটা কথা ভাবে, হ্যাঁ, হয়তো আমার লাক খারাপ বা আমার কপালটা খারাপ, যার জন্য আমি হয়তো ভোটে উঠতে পারি নাই। কিন্তু দাদার কাছে আমার অনেক ভালো লাগছে যে হয়তো গরিব দুঃখী মানুষের পাশে যে সোনাবর দাদা আছে, তার কাছে অনেক ভালো লাগছে, তার ইটা তার সাধারণ জ্ঞানটা দেখে ভালো লাগছে। আজকে তার ভোটটা দেখ বা না দেখ, তারা আমরা দেই বা না দেখ, তারা সহযোগিতা করি বা না করি, কিন্তু যে তাই পাবলিকের সহযোগিতা করে আজকে আমাকে অনেক ধরুন বহুত পরিশ্রম করে, বহুতই করে রাস্তাটা, বহুত নেতারে কইছি এই রাস্তাটা বাইন্ধে দেওয়ার জন্য, কোনো নেতা কিন্তু রাস্তাটা বাইন্ধে দিছাল না, এক সোনাবার দাদাই কিন্তু রাস্তাটা বাইন্ধে দিছে। তো রাস্তাটা বাইন্ধে দিয়া কিন্তু আমাকে বহুত এটা উপকার করছে, যে নাকি স্কুল কলেজে কিছুমান পোলাফান যায় হার নাই, স্কুল কলেজে যাবার গেলে রাস্তাঘাট পড়ে গেছে গা, যারা নাকি বইরে গেছে তাকে স্কুলে নষ্ট হয়ে গেছে গা, বাচ্চা কোনো গেছে আহার টাইমে মুন্ডা বেজার করে হয়ে পড়ছে। আর সেই রাস্তা আজকে যদি সোনাবার দাদা ভালো করছে, গতিকে সোনাবার দাদার একটা কথা কই, দাদা তুমি হয়তো পাবলিকের যত এনতে সাপোর্ট দিছাও, তোমার ভোট দেখবা না দেখ, তুমি পাবলিকের আরো বেশি বেশি সাপোর্ট করে যাও। আল্লাহ যদি চা একবার না একবার তুমি সাকসেস হইবেই। গতিকে তুমি হিংসা কিনা বা কারোর সঙ্গে রাগ গোসা করো না, তুমি সব উপরে আল্লাহর হাতের কথা, যাই উনিয়ার হয়। তাই মেশে কইছে দর্শন নড়ি একের বোঝা একদিন একদিন সাকসেস হইবে, গতিকে তুমি পাবলিকের কামটা করে যাও দাদা।